দক্ষিণ আমেরিকার এক শান্ত জেলে গ্রাম চ্যাঙ্কাই, যেখানে ঢেউয়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা যেত না, আজ তা বিশ্ব রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এখানে গড়ে উঠছে চীনের নির্মিত এক আধুনিক গভীর জলের বন্দর, যাকে অনেকে বলছেন দক্ষিণ আমেরিকার সাংহাই। তিন দশমিক ছয় বিলিয়ন ডলারের এই প্রকল্পটি বিশ্ববাণিজ্যের নিয়ম পুনর্লিখন করতে পারে, আমেরিকার ক্ষমতার ভারসাম্যকে চ্যালেঞ্জ জানাতে পারে এবং পেরুর ভবিষ্যৎকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু বিলিয়ন ডলারের প্রশ্ন হল, এটি কি পেরুর জন্য এক বিশাল বিজয়, নাকি আমেরিকার বাড়ির উঠোনে চীনের প্রভাব বিস্তারের এক সুদূরপ্রসারী কৌশলগত পদক্ষেপ? কয়েক দশক ধরে দক্ষিণ আমেরিকার দেশগুলো, বিশেষ করে পেরু এবং ব্রাজিল, এশিয়ার বিশাল বাজারে পৌঁছানোর জন্য সংঘর্ষ করে আসছে। তাদের রপ্তানি পণ্যগুলোকে দীর্ঘ এবং ব্যয়বহুল পথ পাড়ি দিতে হয়, যার বেশিরভাগই মার্কিন নিয়ন্ত্রিত পানামা খালের মধ্য দিয়ে যায়। এর ফলে তাদের পণ্য বিশ্ববাজারে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। চ্যাঙ্কাই মেগাবন্দর এই সমস্যার এক বিপ্লবী সমাধান হিসাবে আবির্ভূত হয়েছে। বিশাল আকার ও প্রযুক্তি। চীনের রাষ্ট্রায়ত্ত কোম্পানি কসকো শিপিংয়ের নেতৃত্বে নির্মিত এই বন্দরটি বিশ্বের বৃহত্তম কন্টেনার জাহাজ ধারণ করার জন্য ডিজাইন করা হয়েছে, এমন সব জাহাজ যা পানামা খাল অতিক্রম করার জন্য অনেক বড়। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চালিত ক্রেন এবং হুয়াওয়ে ক্লাউড দ্বারা চালিত ডিজিটাল টুইন সিস্টেমের মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করবে, যা এটিকে দক্ষিণ আমেরিকার সবচেয়ে উন্নত বন্দরে পরিণত করবে। অর্থনৈতিক লাভ। এই বন্দরের সবচেয়ে বড় সুবিধা হল সময় এবং খরচ বাঁচানো। এটি পেরু এবং সাংহাইয়ের মধ্যে জাহাজ পরিবহনের সময় পঁয়ত্রিশ দিন থেকে কমিয়ে মাত্র তেইশ দিনে নিয়ে আসবে এবং লজিস্টিক খরচ প্রায় পনেরো শতাংশ পর্যন্ত কমিয়ে দেবে। এর ফলে পেরুর কৃষিপণ্য থেকে শুরু করে ব্রাজিলের সয়াবিন এবং বলিভিয়ার লিথিয়াম সবকিছুই আরও সহজে এবং সস্তায় এশিয়ার বাজারে পৌঁছাতে পারবে। কাগজে কলমে এই প্রকল্পটি পেরুর জন্য অত্যন্ত লাভজনক মনে হচ্ছে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে চীনের এক বিশাল ভূরাজনৈতিক কৌশল। চীনের গ্র্যান্ড স্ট্র্যাটেজি। এই বন্দরটি চীনের উচ্চাভিলাষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের এক গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে চীন দুটি প্রধান লক্ষ্য পূরণ করছে। প্রথমত, দক্ষিণ আমেরিকার বিশাল প্রাকৃতিক সম্পদে, যেমন তামা, লিথিয়াম, সয়াবিনতে নিজেদের সরাসরি ও দ্রুত প্রবেশাধিকার নিশ্চিত করা। দ্বিতীয়ত, প্রায় চারশো মিলিয়ন গ্রাহকের দক্ষিণ আমেরিকার বাজারে নিজেদের তৈরি পণ্য আগের চেয়ে দ্রুত ও সস্তায় পৌঁছে দেওয়া, এবং এই সবই মার্কিন নিয়ন্ত্রিত শিপিং লেনগুলোকে পাশ কাটিয়ে। অন্যদিকে ওয়াশিংটনে এই প্রকল্প নিয়ে সতর্কতার ঘণ্টা বাজছে। পেন্টাগনের দু হাজার চব্বিশ সালের কৌশলগত মূল্যায়নপত্রে চ্যাঙ্কাইকে একটি সম্ভাব্য দ্বৈত ব্যবহারের সুবিধা হিসাবে চিহ্নিত করা হয়েছে, যা ভবিষ্যতে পশ্চিম গোলার্ধে চীনা নৌবাহিনীর অভিযানকে সমর্থন করতে পারে।
আমেরিকা দীর্ঘদিন ধরে লাতিন আমেরিকাকে তার বাড়ির উঠোন হিসাবে বিবেচনা করে আসছে। সেই উঠোনেই চীনের এমন এক বিশাল কৌশলগত ঘাঁটি তৈরি করা ওয়াশিংটনের জন্য একটি বড় ধাক্কা। এই পরিস্থিতিতে পেরু দুটি পরাশক্তির মধ্যে এক সূক্ষ্ম কূটনৈতিক ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। তারা যেমন চীনের বিনিয়োগকে স্বাগত জানাচ্ছে, তেমনি আমেরিকার চাপকেও উপেক্ষা করতে পারছে না। পেরুর রাষ্ট্রপতি দিনা বলুয়ার্তে বলেছেন, পেরুর পক্ষ বেছে নেওয়ার দরকার নেই, আমরা পূর্ব এবং পশ্চিমের মধ্যে সেতু হতে পারি। কিন্তু বাস্তবতা হল, পেরুর অর্থনীতি এখন চীনের উপর অনেক বেশি নির্ভরশীল। রাজনীতিবিদ এবং ব্যবসায়ী নেতারা যখন বাণিজ্য রুট এবং ভূরাজনীতি নিয়ে বিতর্ক করছেন, তখন চ্যাঙ্কাইয়ের স্থানীয় মানুষরা এক ভিন্ন বাস্তবতার মুখোমুখি হচ্ছেন। পরিবেশগত উদ্বেগ। বন্দরটি সান্তা রোজা জলাভূমির কাছে অবস্থিত, যা ছিয়াত্তরটি পাখির প্রজাতির এক ভঙ্গুর বাস্তুতন্ত্র। পরিবেশগত গোষ্ঠীগুলো সতর্ক করছে যে বন্দরের কানি এবং দূষণ এই নাজুক আবাসস্থলকে ধ্বংস করে দিতে পারে। সামাজিক সমস্যা। বন্দর নির্মাণের ঘোষণার পর থেকে চ্যাঙ্কাইতে জমির দাম তিনশো শতাংশ পর্যন্ত আকাশচুম্বী হয়েছে, যার ফলে সাধারণ স্থানীয় বাসিন্দাদের জন্য নিজেদের শহরে থাকাটাই কঠিন হয়ে পড়েছে। এই প্রকল্পের বিরুদ্ধে পরিবেশগত নিষেধাজ্ঞা থেকে শুরু করে আদিবাসী অধিকার লঙ্ঘন পর্যন্ত সাতাশটি পৃথক মামলা চলমান রয়েছে। চ্যাঙ্কাই বন্দর শুধু কংক্রিট আর ক্রেনের সমষ্টি নয়, এটি এক পরিবর্তনশীল বিশ্ব ব্যবস্থার প্রতীক। এটি দেখিয়ে দিচ্ছে কিভাবে চীন অর্থনৈতিক বিনিয়োগকে কাজে লাগিয়ে লাতিন আমেরিকায় নিজেদের প্রভাব বিস্তার করছে, যেখানে আমেরিকার প্রভাব ক্রমশ হ্রাস পাচ্ছে। এই প্রকল্পটি কি পেরু এবং দক্ষিণ আমেরিকার জন্য সমৃদ্ধি বয়ে আনবে, নাকি এটি অর্থনৈতিক উপনিবেশবাদের এক আধুনিক রূপ যা এই অঞ্চলে আগামী শতকের জন্য চীনের প্রভাবকে পাকপোক্ত করবে? এরই উত্তর হয়তো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভবিষ্যৎ এবং বিশ্বশক্তির নতুন ভারসাম্য নির্ধারণ করে দেবে।